তা এখন আরিয়ানের সাইকেল চালানোর মুড আসছে, সে এখন সাইকেল চালাবে। আর এদিকে আমি নাগাব মরিচ পেরে হাতে নিয়ে বসে আছি। কি তুমি সাইকেল চালাবে এখন?
No. Stop look.
হ্যাঁ, তুমি তো তোমার গার্ডেনের ভেজিটেবলস এখন টেক কেয়ার করো না বাবা। আসতে বাবা বাবা, তুমি তোমার ফ্লাওয়ার্সের ইগুলোতে পানি দাও না, এই যে তোমার ফ্লাওয়ার্সগুলো নষ্ট হইতেছে, এই যে দেখো, এই যে ফ্লাওয়ার্সগুলো পানি দাও না কেমন হয়ে গেছে দেখছো?
All right.
হ্যাঁ বাবা, তুমি ফ্লাওয়ার্সে পানি দাও না কেন এখন?
Hmm?
আর এদিকে শিম তো একদম অবস্থা খারাপ শিমের, এই যে কত বড় বড় শিম হয়ে রয়েছে, এগুলো সব পারতে হবে। আমি কিভাবে কি করব বুঝতেছি না।
Move.
বাবা তুমি আমার শরীরের উপর চলে আসতেছো, এটা আবার কেমন?
I'm not. I'm not trying to.
হ্যাঁ, আকাশটা দেখেন একদম ঘোলাটে ঘোলাটে হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে, এরকম মনে হইতেছে।
Not.
প্রচুর অন্ধকার অন্ধকার। গতকালকে অনেক রেন হয়েছে, আজকেও মেবি হবে। আকাশটা দেখলে বোঝা যাচ্ছে যে রেন রেন হবে, একদম অন্ধকার হয়ে গেছে। আর এই পাশে আমার ছেলের অবস্থা দেখেন, এই সময় এসে সে মানে সাইকেল চালাচ্ছে, তাকে এখন সাইকেল চালাতে হবে। বাবা তুমি গার্ডেনে আমাকে ওয়াটার দিবা না ভেজিটেবলসে?
Hmm? You're gonna do that.
মামি দিতে হবে, তুমি দিবা না আজকে? হ্যাঁ আজকে তুমি দিবা না বেবি? এই যে দেখেন, দেখছেন মানে সে সাইকেল সামনে পেলে ওর মানে আর অন্য কিছু করতে ইচ্ছা করে না। আমার কচু শাকগুলো পারতে হবে, কচু শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। কি আর চালাবা না?
No.
চালাবা না আর বেবি? আমাদের দেখো, আরে আর আমাদের আমাদের লেবু গাছটা দেখছো কত সুন্দর হয়ে গেছে।
It's a bumblebee.
হ্যাঁ ও দেখো কামড় দিবে বাবা, এগুলো বাইট করে অনেক, বুঝতে পারছো? পরে তোমার হাতে লাগবে। আমাদের এই লেমন ট্রিটা অনেক বড় হয়েছিল কিন্তু পাতা কমে গেছিল, তো আমরা এটা বাইরে নিয়ে এসে কাইটা দিছে আপনাদের ভাইয়া। কাটার পর দেখেন এখন কত কত পাতা হয়েছে, মানে প্রচুর ডালা হয়েছে এটার মধ্যে। কবে লেবু ধরবে জানি না, আমরা অপেক্ষা আছি এটার মধ্যে কবে লেবু ধরবে। তো যাই হোক ওয়েট করি, দেখি কোন দিন আল্লাহ রহমতে লেবু হয়। আর এখানে যে আমার আরেকটা লেবু গাছ, এটাও দেখেন, এটা বাংলাদেশি গন্ধরাজ লেবুর চারা, এটা কিন্তু বাংলাদেশ থেকে আনা হয়েছে এই লেবুর চারাগুলা। দেখেন এটা অনেক বড় হয়ে গেছে। তো আমার অপেক্ষায় আছি যে কবে আমার লেবু গাছে লেবু ধরবে। সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন আমাদের লেবু গাছে লেবু ধরে। আরিয়ান তুমি কি চাও খুব তাড়াতাড়ি আমাদের লেবু গাছে লেবু ধরতে? লেমন, হ্যাঁ লেমন, লেমন ধরুক তুমি চাও? চাও না?
It's because I like the smell of it when it's not, when there's no lemons.
Lemon ধরলে তো লেমনের মধ্যে স্মেল হবে, আরো সুন্দর স্মেল হবে।
Okay, then I want some lemons.
কি what?
Yes.
I want to. আমি চাচ্ছি খুব তাড়াতাড়ি আমাদের লেবু গাছে লেবু হোক। আর আমি যেন, আমি তো লেবু খুবই পছন্দ করি, মানে আমার আপনারা জানেন কিনা জানেন না, যারা আমার রেগুলার ভিউয়ার সবাই জানে যে লেবু ছাড়া আমি একটুও খাবার খাইতে পারি না, মানে রাইস জাতীয় কোনো খাবারই আমি লেবু ছাড়া খাইতে পারি না। মানে আমাদের বাসায় অল টাইম লেবু রাখাই লাগে। সে এই জিনিসটা আমার ছোটবেলা থেকে, আমি যখন একদম ছোট তখন থেকেই মানে আমার আব্বু সারা মানে বাবা কথা বলতেছি, তখন থেকে আমার আব্বু একদম লেবু, মানে প্রতিদিন বাসায় লেবু সবার আগে বাজার করলে লেবুটা সবার আগে কেনা হইতো, কারণ আমি লেবু ছাড়া খাইতে পারি না, জানে আমার সবাই জানে বাসায়।
Wait, Mommy. I have a question. I have a question. Why is there spice?
তো ছোট থেকে আমাদের বাসায়ও সবসময়, মানে আমার বাবার বাসার কথা বলতেছি, সবসময় আমাদের বাসায় লেবু রাখাই লাগতো ফ্রিজের মধ্যে। আর বিয়ের পর আপনাদের ভাইয়া জানে যে আমি লেবু ছাড়া একদমই খাইতে পারি না। তো সব মানে যখনই সে কেনাকাটা করতে যায় তখন সবার আগে সে লেবু কিনে, তারপর অন্যান্য বাজার সব মানে শপিং করে। তো এই হচ্ছে অবস্থা। আমি এতটা লেবু পছন্দ করি, আর সেই কারণেই আপনাদের ভাইয়া আমার গার্ডেনে দুইটা লেবু গাছ লাগাইছে, মাশাআল্লাহ দুইটাই বড় হয়ে যেতেছে, আর দুইটাই গন্ধরাজ লেবুর চারা মাশাআল্লাহ। তো অপেক্ষা আছি কবে নিজের গাছের লেবু খাবো। <laughs> সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি। বাবা একটু পানি দাও তো, আমি দিব।
No.
পরে আমি অপেক্ষা আছি কবে লেবু গাছে লেবু হবে, আপনাদের সাথেও শেয়ার করব, নিজেও খাবো <laughs> যদি হয় ইনশাল্লাহ। তো আমি এখন গার্ডেনে পানি দিব, পানি দিয়ে তারপর বাসায় চলে যাব। গতকালকে বৃষ্টি হয়েছে সেজন্য গতকালকে আর পানি দেই নাই, ওয়াটার দেই নাই। দেখেন আরিয়ান কি প্রকার দুষ্টামি করে, দেখছেন?
Sorry.
<laughs> তো গতকালকে আর ওয়াটার দেওয়া হয় নাই, তো আজকে ওয়াটার দিতে আসছি, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল এই জন্য আজকে ওয়াটার দিব।